আচ্ছা ভাই, আপনি কই যাইতেছেন?
আমি দোকানে যাইতেছি।
আচ্ছা ভাই, আপনি যে দোকানে যাইতেছেন বললেন, আপনার দোকানটা কোন জায়গায়?
আমার দোকান হলো বাগান বাড়ি দিঘির পাড়। আর আমার দোকান এই বাংলাদেশের সবাই চিনে, এক নামে চিনে, বাগান বাড়ি। আমি বেচি ক্যাপ, গেঞ্জি। চলেন আমার দোকানে, আমি আপনারে নিয়ে যাই।
আচ্ছা ভাই, চলেন আপনার দোকানে যাব।
এটাই আমার দোকান ভাই। এখানে ক্যাপ আছে জিন্সের, এই যে আপনার টিস্যু কাপড়, ওয়াশ এবং গেঞ্জি থ্রি কোয়ার্টার, খুব ভালো। আর দোকানের খরচও কম।
ভাই, এই যে আপনি দোকানটা যে দিয়েছেন, আপনার দোকানটার অ্যাডভান্স কত, প্রতি মাসে ভাড়া কত দেন এবং বেচা কিনা কত টাকা করেন আপনার এই দোকানটাতে?
সিকিউরিটির কথা কইছেন, একটা সিকিউরিটি দেয়নি। ভাড়ার কথা কইছেন, কোনো ভাড়া নাই। বেচা কিনার কথা কইছেন, মাসে 4 লাখ বেশি। এই শুধু ক্যাপ আর গেঞ্জি। এই যে 100 টাকার ক্যাপ 300 টাকা, 200 টাকার গেঞ্জি 400 টাকা। 12টায় আহি, 4টার সময় বন্ধ করে থুয়ে যাই, একেবারে 3-4 ঘন্টা ব্যবসা করি। এইটাই হলো কি জানেন, এইটাই হলো পলিটিক্স যাদের আছে তাদের ব্যবসা আছে, আর যারা পলিটিক্স করতে পারে না তাদের কোনো ব্যবসা নেই। এটি কথাটা মনে রাখবেন।
আয় জায়গা।